প্রথম যখন সবকিছু দিতে পেরেছিলাম, প্রথম যখন সবকিছু নিয়েছিল।
সবই বুঝলাম খালা, এখানে আমার অবুঝ মনে একটাই প্রশ্ন, এখানে কি দেওয়া নেওয়ার কথা চলতেছে?
আপনি জানতে চাচ্ছেন আমাদের সাথে শারীরিক কোনো সম্পর্ক হয়েছে কিনা? না, আমাদের সাথে শারীরিক কোনো সম্পর্ক হয়নি।
বাহ দিলে ভাই বাহ, নারী কত সুন্দর অভিনয় করে রে। অভিনয়ের জন্য আমাদের লাইলা খেলাই সেরা রে। হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। This is Emon X roaster, নাম তো শোনাই হোগা। তোমরা নিশ্চয় বুঝে গেছো আজকের ভিডিওটা কাদের পিছন মারতে যাচ্ছে, I mean কাদেরকে নিয়ে হতে যাচ্ছে।
বোকাচোদা, বকর বকর না করে ভিডিও শুরু কর হারামজাদা।
ওকে ওকে ওকে, আজকের ভিডিওটা আমাদের লাইলা খালা ও তার বাতার মামুনের জন্য, যাদের জন্য আমরা বাংলাদেশে টিকতে পারতেছি না, মনে হচ্ছে উগান্ডায় চলে যেতে হবে।
সঠিক বলেছেন।
এদিকে আমাদের লাইলা খালা মামলা করেছে মামুনের হাত থেকে বাঁচার জন্য।
মামলা করেছি ওর হাত থেকে বাঁচার জন্য, ওর অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু আমি তারপরেও অত্যাচারিত হচ্ছি।
অন্যদিকে আমাদের মামুন কাকা মামলাগুলো সামলাতে গিয়ে তার প্যান্টে হিসু পড়ে যাচ্ছে।
পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চায় সেমনি নাচাইতেছে।
তখন 4-5 বছর ধরে পচা ফুলের মধু খাইছিলা বৈশা বৈশা, তখন কি মনে ছিল না তোমার মামলা হইতে পারে তোমার নামে? কথাই আছে না, ফাফ বাপ কেউ চারে না।
ওর 45 হইলে আমার এজ আপনি হিসাব করেন না, আপনি আমার 2004 সালে যদি জুলাই 1-এ 12টার ডেট হয় তাহলে আমার হিসাব করেন আপনারা কতদিন ডেট হয়েছে।
কাকা, যখন তুমি লাইলা খালার সাথে লিপ টুকাদারে ছিলে তখন কি তোমার বয়সটা ম্যাটার করে নাই?
ও এসে আপনি জানতে চাচ্ছেন আমাদের সাথে শারীরিক কোনো সম্পর্ক হয়েছে কিনা? না, আমাদের সাথে শারীরিক কোনো সম্পর্ক হয়নি। কারণ
ব্যাপারটা যদি এমনই হয় তাহলে এগুলা কি? আসলে আমাদেরই ভুল হয়েছে, এগুলো হচ্ছে এআই দিয়ে বানানো, এআই দিয়ে জেনারেট করা।
আমার ভুল হচ্ছে।
যাই হোক, এখন মনে হচ্ছে বুইড়া বিড়ির দিন শেষ মামুন ঐশীর বাংলাদেশ। আসলে মামুনের এই বয়সে লাগবে না তার বুইড়া বিড়ি, লাগবে তার ইউজ করা কচি কচি খেলনা।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই।